নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে বর্তমান পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1 এবং তাদের বয়সের গুণফল কত 196। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কী হবে? উত্তর হবে 11:4। আমরা ধরে নিয়েছি বর্তমান বয়স কত 4x ও 1x। তাহলে প্রশাসন আমরা বলতে পারি কি দুজনের গুণফল, কী হচ্ছে 4x ও 1x এর গুণফল কত 196। তাহলে 4x আর x square, 4x square সমান 196, 4 এর সাথে গুণ আছে সমান সমান এর পাশে ভাগ হয়ে যায় বা এক্স স্কোয়ার সমান সমান 196 বা 4, এক্স স্কোয়ার সমান সমান 96, তাহলে স্কোয়ার উঠে যাবে। এখানে একটা স্টেপ জাম্প করা আছে, এখানে দুটো, তাহলে এখানে এক্স শুধু এক্স স্কোয়ার আছে, এরপরে কী হয়ে যাবে তোমার একটা স্টেপ জাম্প করা আছে, এক্স সমান সমান কী হবে এরকম হবে 7 গুণ 7, সেটা করলে কী হবে 7 আসবে। তাহলে একটা স্টেপ জাম্প করা আছে এখানটায়, তাহলে করে নেবে তোমরা। তাহলে কত হলো 7, এক্স সমান সমান কত হলো 7। তাহলে এবারে আমার এক্সের মান বসিয়ে বর্তমান বয়সটা পেয়ে যাবো। তা 4 গুণ 7 এবং 1 গুণ 7 সমান সমান 28, বর্তমান বয়স 28 ও 7, এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? 5 বছর পর মানে 5 যোগ করে দেবো, 28 যোগ 5 ও 7 যোগ 5 33 ও 12, এবার এটাকে 3 দিয়ে কাটলে 3 4 12, 3 11 33, তো উত্তর কত হবে 11:4। আশা করি সবাই বুঝতে পেরেছো। এছাড়াও তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, যেখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়।